হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু আমাদের বাগানে আনন্দই আনন্দ, মানে এসেছে প্রচুর নতুন অতিথিরা। আর যাদের কথা তো অনেক দিন আমার বন্ধুরাও বলছিলেন, আর আমিও ওয়েট করে আছি অনেক দিন ধরে যাদের আনার জন্যে। তো কি কি সেই নতুন বন্ধুদের এনেছি সেটা চলুন দেখাবো। আর এই যে পাশের বাড়ির বৌদি কটা ফুল দিয়ে গেছে, প্রাচীরের ওপরে রেখে গেছে। আর এই যে বৌদির কাছে যে এই দিকে ফুলগুলো ফোটে, মানে ওই যে যেটা আমার প্রাচীরের মধ্যে প্রায় এসে পড়ে, ওটা বৌদি আমার জন্যই রেখে যায় আর আমি ওখান থেকে নিয়ে নেই। তো চলুন এবারে দেখে নিই কোন অতিথিরা এলো। তো প্রথমেই এই দেখুন, এই যে নিয়ে এসেছি পদ্ম। আর এত সুন্দর পদ্মগুলো নিয়ে এসেছি, ওখানে ফুটেছিল, সেগুলো তো ভীষণ সুন্দর দেখতে। আর এটা হচ্ছে ইয়েলো কালার। আর এই যে এক একটা গামলার মধ্যে মোটামুটি তিনটে করে টিউবার থাকে। আর এই গামলাটার যে মিডিয়াটা, এটা কিন্তু ওনারাই রেডি করে একদম সুন্দর করে রেডি আছে। এটাকে আমাকে আর এখন কিছুই করতে হবে না, শুধু মাঝে মাঝে কিছু খাবার দিতে হবে। যখন দেবো আপনাদেরকে শেয়ার করব। এখানে কিন্তু অনলাইনও হয়, তবে এখন যদি আপনারা নাম্বার চান আমি দিতে পারবো না। যদি আপনারা কেউ নিতে চান নাম্বার, তাহলে অবশ্যই দাদার কাছ থেকে নাম্বার এনে আপনাদের দিয়ে দেবো। আর এই যে বড় বড় গামলাতে যেগুলো রেডি আছে, এইটার দাম নিয়েছে 1200 টাকা। আরও অনেক কিছু এনেছি, মানে আরও কয়েকটা এনেছি, চলুন সেগুলো কি এনেছি সেগুলোও দেখাবো। আর এটা কোথার থেকে এনেছি চলুন সেটাও একবার একটুখানি শেয়ার করে দিই। এই দেখুন চলে এসেছি পদ্ম গার্ডেনে। আর এখন তো চলছে বড় ছেলের এক্সাম, সেজন্য একেবারে বাইরে বেরোতেই পারছি না। তো কাল ওর এক্সাম ছিল, আর ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা চলে এসেছিলাম পদ্ম গার্ডেনে। আর এখান থেকেই নিয়ে নিয়েছি একটা গামলা। এগুলো দেখে তো একেবারে পাগল পাগল অবস্থা, মানে আমাদের গাছ পাগল লোকেদের যা হয় আর কি। মনে হচ্ছে তো সবই নিয়ে যাই, সবই ভালো লাগছে। যত ভালো লাগছে যে শাপলাগুলো, এই দেখুন কি সুন্দর সুন্দর কালার রয়েছে, আর তত ভালো লাগছে এই যে পদ্মগুলো, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম অবস্থা। এই দেখুন এটা আমি নেব আমি বলে এসেছি, কিন্তু এটা টিউবার ছিল না, তো সেজন্যে ওটা আনতে পারিনি। আর যেগুলো যেগুলো পছন্দ হয়েছে সেগুলো এনেছি। এই যে যেগুলো ফুটে আছে সেগুলো যে কি অপূর্ব লাগছিল কি বলবো। আরও কিছু কিছু আমার বেশ পছন্দ থাকলো ওখানে। এই যে যেমন ধরুন এই যে এই ভ্যারাইটিটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এটার কি কালার হবে এখন ওই দাদা বলতে পারলেন না। তো পরবর্তীতে অবশ্যই আমি এখান থেকেও কিছুটা নেব, তবে ওগুলোর দামটা আর একটু বেশি। যেগুলো এই যে উঁচু হয়ে হয়ে পাতা উঠে যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছিল দেখে। ওখানে গেলে তো একেবারে মনটা ভরে যাচ্ছে।
তো যবে থেকে আমার এক পুরনো পাড়ার দিদি, সেও গাছ পাগল, এই যে পদ্ম গার্ডেনের খোঁজ দিয়েছে, যাওয়ার জন্যে তো মনটা একেবারে আকুপাকু করছিল, কিন্তু যেতে আর পারছিলাম না। আর ওখান থেকে ডিকি ভর্তি গাছ নিয়ে আবার যখন রাস্তায় ফিরছিলাম, এই যে গাছ পাগল মানুষদের যা হয়, মানে তাদের চোখে কিন্তু শুধু গাছই পড়ে। চারদিকে যখন আমরা কোথাও বেরোই যাই, আমরা কিন্তু ওই তাকিয়ে থাকি কোথায় কি গাছ আছে। তো আবারও সেই রকমই একটা ঘটনা হলো আমার সাথেও, আর কিনে ফেললাম আবারও কয়েকটা গাছ।
আর সুবিধা হলো একটাই, গাছ যদি আমি একবারে 100টাও কিনে ফেলি তাহলে অন্তিম তো কখনোই কিছু বলে না, কারণ ও নিজেও গাছ পাগল। আর এই দেখুন, ওটা হচ্ছে একটা জবা, এত সুন্দর একটা জবা, দূর থেকে মনে হচ্ছে একেবারে আমার দিকেই তাকিয়েছিল আর আমাকে বলছে এই আমাকে নিয়ে যা। তো আমি আর ওকে না নিয়ে পারলাম না, দিয়ে ওকে নিয়েই এলাম।
তো যত সুন্দর ফুলটা আমি দেখে এনেছিলাম, আপাতত তো এত সুন্দর ফুলটা আপনাদের দেখাতে পারছি না, কারণ এই দেখুন কালকে এনেছিলাম ওটা, আর আজকে যে মরে গেছে। তো এটা চলুন আপনাদের আমি একটুখানি রেখে দিয়েছি রাত্রির বেলায় ক্লিপিংস, কারণ রাতে দেখলাম ফুলটা অনেকটাই ছোট হয়ে গেছে, বুঝতে পারলাম সকাল আর আপনাদের দেখাতে পারবো না। আর এই যে যেমন আপনারা দেখতে পাচ্ছেন ফুলটা, এর থেকে কিন্তু ঢের বেশি সুন্দর ছিল যখন রাস্তায় ফুলটা ফুটেছিল, কি বলবো, কি যে অপূর্ব ছিল।
আর ওখানে দেখতে পেলাম, এই দেখুন, এই যে টগর গাছগুলো, এই যে একটু মোটা মোটা যে পাপড়ি হয় ওই টগর, তো মাত্র 20 টাকা নিল। এই দেখুন, এই যে এই টগরটা পাশের বাড়ির বৌদি আমাকে প্রায় প্রত্যেক দিনই দেয়, তো ওটা চারা পেতেই কিন্তু আমি নিয়ে নিলাম ছাদে বসানোর জন্যে। তবে বৌদি ডালও আমাকে দিয়েছে। তো
আর একটা পদ্মও এনেছি, এটা হচ্ছে মিনিয়েচার ভ্যারাইটি, আর প্রচুর ফোটে। তো এটাও দেখুন কতগুলোই যে বালতির মধ্যে ছোট্ট গাছটা, তাতেই কিন্তু এখনই রয়েছে তিনটে কুড়ি। হ্যাঁ তিনটেই আছে, আর কি আছে? আর নেই, আর নেই, এখানে তিনটে কুড়িই রয়েছে। আর এটাকে চলুন এবার আমরা বসিয়ে দিই কোথায়, চলুন দেখি।
আর এই যে বালতিটা, এটার দাম নিয়েছে হচ্ছে 600 টাকা। তো এটাও প্রচুর ফোটে, এখনই দেখতে পাচ্ছেন ওই যে ছোট্ট বালতির মধ্যে কত কুড়ি রয়েছে। আর এটাকে বসাতে বলেছে একেবারে খুব বেশি ডুবিয়ে না দিয়ে জল আর বালতি যেন সমান সমান থাকে এইরকমভাবে। তো এইরকমভাবে বসানোর জায়গা কিন্তু এই যে আমার রয়েছে। আর এটা সমেত এই যে আমি এখানে বসিয়ে দেব। আর নিচে আমি দিয়ে নিয়েছি একটা টব, তা না হলে অনেকটাই ডুবে যাবে, মানে এখানে জলের ডেপথটা অনেকটাই আছে।
তো আর একটু এই যে বসিয়ে এরকম করে দিয়ে দেব। আর এখানে আমার মনে হয় খুব ভালোই হবে, কারণ প্রত্যেক দিন এই যে নতুন জল ঢোকার ফলে আমার যে শাপলাগুলো হয় আপনারা দেখেছেন, খুব ভালো শাপলা কিন্তু এখানে ফোটে। আর জমাট জলে যেটা একটু প্রবলেম হয়, আর এই যে ছাড়া জলে মানে প্রত্যেক দিন ঢুকছে এই জলে কিন্তু খুব গাছ ভালো হয়। আর এই যে আমাদের যে জলটা দেখছেন প্রত্যেক দিন আসে, এটা কিন্তু নদীরই জল। এটা হচ্ছে দামোদর নদীর জল। আমাদের শহরের ওপর দিয়ে যে দামোদর নদীটা চলে গেছে, ওখান থেকেই জল শোধন করে আমাদের এই যে টাউনশিপগুলোতে সাপ্লাই করা হয়। তো আশা করছি এখানে আমার পদ্মটাও খুব ভালোই হবে। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়, কতদিন ফোটে। আর এর থেকে তো গাছ নিশ্চয়ই আরও হবে, কারণ এই যে পদ্ম শাপলা এগুলো সাইড থেকে দেখবেন ছোট ছোট টিউবার প্রত্যেক বছর বেরোয়। এখনও কিন্তু আমার গাছ বসানো শেষ হয়নি, মানে আমি আরও গাছ এনেছি। আজকে ছাদেই যে আমার মুখটা দেখেই বুঝতে পারছেন যা খুশি হয়েছি আমি গাছগুলোকে এনে। আর আমরা এই যে যারা গাছ ভালোবাসি, এই রকম গাছ যদি আমরা আনতে পারি বাগানে, তাহলে তো বুঝতেই পারছেন আমরা সবাই ওই একই রকম খুশি হই। তো <clears throat> আমরা যত না একটা গয়না, যত না একটা শাড়ি পেয়ে খুশি হই, যারা গাছ ভালোবাসি তারা কিন্তু একটা গাছ পেলে তার থেকে বেশি খুশি হই। আর একটা গাছের সাথে সত্যি সত্যি কোনো কিছুর তুলনা হয় না, কারণ ও আপনাকে দেবে প্রত্যেক দিন নতুন নতুন আনন্দ, কারণ একঘেয়েমিপনা কিছু কিন্তু নেই। একটা জিনিস যদি আমরা ধরুন একটা গয়না যদি করি, ওটা তো একই থেকে যায়, আজকেও আমি যেটা দেখব ওটা 10 বছর পরে ওই একই থাকবে। কিন্তু একটা গাছ আপনাকে প্রত্যেক দিন নতুন নতুন জিনিস দেবে। সে আজকে কুড়ি হলো, কালকে ফুল ফুটবে, আবার পরশু সে গাছের গ্রোথ নেবে, মানে এক একটা স্টেজ ওদের চলতেই থাকে, আর আমরাও কিন্তু তার থেকে আনন্দ নিতেই থাকি। তো এই দেখুন, এই যে শাপলাটা নিয়ে এসেছি, এটা হচ্ছে হলুদ শাপলা। আর দেখতে কি অপূর্ব লাগছিল ওখানে ছিল। আর এখানে দেখলাম বেশ কয়েকটা কুড়িও আছে। আর এই হলুদ শাপলাটার দাম নিয়েছে 400 টাকা। আসলে দামগুলো আপনাদের বলে দিলাম এই কারণে যে আপনারাও যদি কেনেন তাহলে আপনাদের একটা আইডিয়া থাকবে যে এগুলো কীরকম দাম। আসলে এগুলো তো একটু হাইব্রিড ভ্যারাইটি, তো দামটা একটু তো বেশি হবে। আর এটাকে আমি বসিয়ে দেব একদম সাইডেই দিতে চাইছিলাম, কিন্তু আসলে এখান থেকে আমার জল নেওয়ার প্রবলেম হবে। অন্তিম বললো একটু সরিয়ে দিতে, তো এই দিক থেকে একটুখানি এই যে সরিয়ে আমি ওই শাপলার কাছাকাছি দিয়ে দিলাম।
আর এবারে আমার মনে হচ্ছে এখানে আমার ওই কলমি শাক, হেলেঞ্চা এগুলো আর রাখা যাবে না, কারণ এই যে এগুলো অনেকটা হয়ে গেল। এবার এদেরকেই এখানে শুধু জায়গা দিতে হবে। আর টিউবারটাকে আমি মাটির মধ্যে একটু বেশ বসিয়ে দেব। আর এই দেখুন আমার যে শাপলা, সেই শাপলার টিউবার বড় বড় হয়ে ওখান থেকে কিন্তু আবার গাছ বেরোনো শুরু হয়ে গেছে, নতুন গাছ। তো আশা করছি এবারে আমি পদ্ম আর শাপলা দুটোই পাবো, আর বিভিন্ন রকমের কালারও হবে। এই যে ইয়েলো হবে, তারপরে পিঙ্ক কালারের যে শাপলাটা আছে ওটা তো কী অপূর্ব হয় আপনারা দেখেছেন। আর একটা হবে হচ্ছে মিনিয়েচার ভ্যারাইটির এই যে পদ্ম, তিনটেই এখানে দেখা যাক কত দূর কী হয়। আমি তো আজকে বসিয়েই ভীষণ এক্সাইটেড হয়ে থাকলাম কত দিনে আমি ফুল পাবো। আর আপনারাও অবশ্যই আমার সাথে থাকবেন। আর এদিকে আমি একেবারে গাছ বসাতে গিয়ে ভিজে টিজে একাকার হয়ে গেলাম। যদিও আজকে আমার স্নান হয়নি, কোনো প্রবলেম নেই। যদি আমার গাছগুলো খুব সুন্দর হয় আর খুব সুন্দর ফুল দেয়, তাহলে এই জায়গাটা যে কেমন হবে সেটা ভেবেই আমি আনন্দে তো আত্মহারা। আর এই দেখুন বিভিন্ন রকমের শ্যাওলাই যে দিয়ে দিয়েছে, ওগুলোও এর মধ্যে ছেড়ে রাখলাম। তবে যে প্রবলেম একটা আছে ওভারফ্লো হওয়ার সময় এগুলো যে বেরিয়ে যায় অনেক সময়। তো চলুন এবারে ওই যে গাছগুলো এনেছি একটুখানি রিপোর্ট করে নেই। আর এই যে এখন দেখতে পাচ্ছেন বৃষ্টি বৃষ্টি এই যে ওয়েদারটা, এই সময় কিন্তু গাছ রিপোর্ট করার খুব ভালো সময়। এই যে নতুন যে গাছগুলো বসাবো ওরা একটু তো উইক হয়ে যায় বসানোর পরে, তো এই রকম ওয়েদারে ওরা কিন্তু খুব তাড়াতাড়ি স্টেবল হয়। তো ভেবেছিলাম তো আজকে আমি জবা আর ওই যে সাদা ফুলটা এনেছি, মানে সাদা টগরটা এনেছি, দুটোই করে দেবো, কিন্তু দুটো মনে হচ্ছে করার আর সময় হবে না, কারণ একদম মেঘলা কিন্তু অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। তো জবাটা ছোট্ট টবে আছে, 2-4 দিন পরে করলেও কোনো প্রবলেম হবে না। আর এই যে প্যাকেটের মধ্যে রয়েছে বরং এইটাই আগে করে দিই। তো অনেক বন্ধুরা আমার শোনেন, যখন এই যে গাছটা বসাবেন কিভাবে বসাবেন, যখন এই যে আপনারা গাছ বসাবেন তখন শুধু গোবর সার মাটিতেই বসিয়ে দিলে কিন্তু হবে, মানে এই যে নার্সারি থেকে আনার পরপরই যদি আমরা বসাই। আর যদি হাড় গুঁড়ো শিংকুচি এইসব দিয়ে মাটি তৈরি করতে চান তাহলে ওই মাটিটা কিন্তু কয়েকদিন আগে যদি রেডি করে রাখা যায় ভালো হয়, মানে 20-21 দিন আগে যদি রেডি থাকে। তো কখনো কখনো আমি সাথে সাথেও বসাই, তাতে যে গাছ মরে যায় তা না, তবে ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে, তো আমরা এই জন্য রিস্ক নিই না। আর এখানে এই যে দেখতে পেলেন শুধু গোবর সার মাটিতেই বসিয়ে দিলাম। আর গোবর সার মাটিতে কিন্তু যে কোনো গাছই আপনারা বসাতে পারেন। আর এই যে জবা গাছটা এখন আর সময় হবে না, এটা আবার পরে রিপোর্ট করব। কিন্তু রিপোর্ট খুব তাড়াতাড়ি করে দিতে হবে, কারণ একদম ছোট্ট একটা টবের মধ্যে রয়েছে।
আর এদিকে এই যে একটু পরিষ্কার করে চলুন এবারে তাড়াতাড়ি আর একটা কাজ না করলেই নয়। আর এখানে দেখুন এটা কি ভালো লাগছে বসানোর পরে। আর ওই যে পদ্ম পাতার ওপর যখন জল এই যে এরকম যায়, কি যে অপূর্ব দেখতে লাগে। আর ওই যে আমার সেই নৌকাটা এখনও দেখুন ভেসে বেড়াচ্ছে, তো এবার একে ফেলে দেব। আর এই যে পেঁয়াজের যে বীজ রেখেছি, আমার অনেক বন্ধুরাই বলেছেন প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে। আমিও ভেবেছিলাম যে প্লাস্টিক দিয়ে এদেরকে ঢেকে রাখতে হবে, কারণ বৃষ্টি আজই পড়বে। তো এই যে একটু ঢেকে দিলাম। আর এটাকে এইরকম করে রেখে দিলে তো যা হাওয়া দিচ্ছে মাঝে মাঝেই সে উড়ে চলে যাবে কোথায় তার নেই ঠিক। তো আমি চলে এলাম একটা লাঠি নিয়ে, আর এদেরকে একটু বেঁধে একেবারে পার্মানেন্ট করে রেখে যেতে হবে যাতে একেবারেই না ছিঁড়ে যায়। তো এটার সাথে বেঁধে দিলেই আশা করছি কাজ হয়ে যাবে, খুব ভালো থাকবে। আর বেঁধে দিলে আর একটা সুবিধা আছে, কোনোভাবেই জল ঢোকার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এই যে মাথাটা একটুখানি আলগা আলগা করে দিলাম, খুব টাইট করে বাঁধা যাবে না, তো আশা করছি ভালোই থাকবে। আর এবারে চলুন প্রত্যেক দিন যে কাজটা একেবারে না করলেই নয় সেটাই করে নিই। আর থাকেই যে একটুখানি ফুল, দু চারটি সবজি চারদিকে, তো সেগুলো তুলে নিই। আর দেখুন এখনও আমি কত গাঁদা পাচ্ছি। এই সময়টা কিন্তু সাধারণত গাঁদা সব নষ্টই হয়ে যায়। তো নতুন যে গাছগুলো রেডি হয়েছিল সেই গাছগুলো থেকে কিন্তু এখনও দু চারটি করে গাঁদা আমি পাচ্ছি। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!